নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিবারের মতোই আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি নোটিফিকেশনই রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী। প্রথম যে বিজ্ঞপ্তিটা এসছে তাতে বলা হয়েছে পিসি হেলথ কেয়ার আয়ুর্বেদিক সেন্টারে অফিসিয়াল এবং নন অফিসিয়াল পদে ASM, BMMT এবং মার্কেটিংয়ের কাজের জন্য নতুন এবং অভিজ্ঞতা সম্পন্ন মেল অথবা ফিমেল নেওয়া হবে। তো যোগ্যতা এখানে মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত রাখা হয়েছে এবং বয়স রাখা হয়েছে 18 থেকে 50 বছরের মধ্যে। মাসিক এখানে আয় 5,000, 20,000 থেকে 32,000 টাকা পর্যন্ত রয়েছে। বিস্তারিত জানতে বায়োডাটা নিয়ে 3 দিনের মধ্যে যোগাযোগ করার জন্য এখানে আগরতলা, চন্দ্রপুর, কুমারঘাট এবং বিশালগড়ের পাশাপাশি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই যে যে জায়গা দেওয়া হয়েছে সেই জায়গার পাশাপাশি যে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করো। তারপরের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে we are hiring architect and interior designer for an interior designing firm at Agartala. অর্থাৎ এখানে আগরতলার একটি ইন্টেরিয়র ডিজাইনিং প্রতিষ্ঠানের মধ্যে সেখানে তোমাদের নিয়োগটা হবে। এখানে আর্কিটেক্ট এবং ইন্টেরিয়র ডিজাইনার নিয়োগ করা হবে। 2 থেকে 4 বছরের এখানে ডিজাইনিং সফটওয়্যারের অভিজ্ঞতা থাকতে হবে। যদি ইন্টারেস্টেড হয় এখানে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে তোমাদের বায়োডাটা মেল করার জন্য। বিস্তারিত জানার জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করেও তোমরা বিস্তারিত জেনে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে রাজ্যের প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানে কর্মে নিপুণ অফিস বয়, হিসাবরক্ষক নিয়োগ করা হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে স্থির করা হবে। অর্থাৎ এখানে একজন অফিস বয় এবং হিসাব রক্ষক এখানে নিয়োগ করা হবে, যেখানে বেতন তোমাদের আলোচনাক্রমে স্থির করা হবে এবং বিভিন্ন সুযোগ সুবিধাগুলি আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বায়োডাটা পাঠানোর জন্য এখানে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে অথবা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যদি কেউ তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বায়োডাটা পাঠিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে আগরতলায় মোটামুটি শিক্ষিত একজন প্রাইভেট গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। অর্থাৎ এখানে কিন্তু একজন ড্রাইভার নিয়োগ করা হবে, সঙ্গে অন্য কাজও থাকবে। বেতন সাক্ষাতে আলোচনা হবে।
যেখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগের জন্য দুটি। তো যদি ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে একজন মহিলা কর্মীকে নিয়োগ করা হবে, যেখানে রামনগর 5 নং রোড স্থিত লেডিস বিউটি পার্লারের জন্য একজন মহিলা কর্মী এখানে নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে FMCG product, যেটি চকলেট ও হোম কেয়ারের প্রোডাক্ট এখানে বানানো হয়, তো সেগুলা সেল করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন সেলস পার্সন এখানে নিয়োগ করা হবে। টু হুইলার কিন্তু এখানে থাকা আবশ্যক রাখা হয়েছে। তো বেতন আলোচনাক্রমে হবে। যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে গৃহশিক্ষক নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে TBSE Bangla মাধ্যম একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রের জন্য কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, ম্যাথামেটিক্স এর জন্য বোর্ড বা এন্ট্রান্স বিশেষজ্ঞ শিক্ষক চাই। অর্থাৎ এখানে বোর্ড বা এন্ট্রান্সের বিশেষজ্ঞ একজন শিক্ষককে নিয়োগ করা হবে। তো যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে ইন্টারেস্টেড হলে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একটি প্রিন্টিং দোকানের জন্য কর্মঠ পরিশ্রমী পুরুষ কর্মী ও একজন মেয়ে ম্যানেজার, যার হাতের লেখা সুন্দর হতে হবে সেই চাই। অর্থাৎ এখানে একজন পুরুষ কর্মী নিয়োগ করা হবে এবং একজন মেয়ে ম্যানেজার নিয়োগ করা হবে। যে ম্যানেজার হবে তার হাতের লেখা কিন্তু এখানে সুন্দর হতে হবে। তো বিস্তারিত জানার জন্য এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তোমরা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে ইলেকট্রিক স্কুটি এবং বাইসাইকেলের শোরুমের জন্য পুরুষ কর্মী চাই, হাপানিয়া। মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে ইলেকট্রিক স্কুটি এবং বাইসাইকেলের শোরুমের জন্য কিন্তু মেল ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে, যেখানে হাপানিয়াতে নিয়োগটা হবে। তো যোগাযোগের জন্য মোবাইল নাম্বার একটি দিয়ে দেওয়া হয়েছে, ইন্টারেস্টেড হলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটি এসছে জৈন উদ্যোগ agartala থেকে, যেখানে তোমাদের HR manager male or female নিয়োগ করা হবে, যেখানে কোয়ালিফিকেশান রাখা আছে MBA in HR, age limit রাখা 35 থেকে 40 বছর, যেখানে 10 বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তো যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তোমাদের বায়োডাটা সেন্ড করার জন্য একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা ইন্টারেস্টেড হলে বায়োডাটা পাঠিয়ে আবেদন করতে পারো।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।